আসসালামু আলাইকুম। দুই হাজার সাতাশ সালের একত্রিশে মার্চের মধ্যে বাংলাদেশের ওয়ানডে যে র্যাঙ্কিং আছে, এটা যদি আটের ভিতর না আসে, বিশ্বকাপ খেলা কিন্তু অনিশ্চিত হয়ে যাবে বাংলাদেশে। মানে বিসিবির যে কর্মকর্তারা যারা আছে তো টাকা চুরি নিয়ে ব্যস্ত। এক একজনে মনে করেন আপনি ফারুক সাহেব কিছুদিন আগে একটা ম্যাচ দেখার জন্য এগারো কোটি টাকা খরচা, চিন্তা করেন একটা কন্ডিশন, অথচ ক্রিকেটে তারা নামে গেছে দশ নম্বরে। তো বিশ্বকাপ খেলা যদি বাংলাদেশ যদি না খেলতে পারে, এর ভিতরে একটা কথা আছে, টোটালে ছত্রিশটার মতো ম্যাচ আছে দুই হাজার সাতাশ সাল পর্যন্ত। এর ভিতরে জিম্বাবুয়ে, আয়ারল্যান্ড এবং ছোট কিছু টিম আছে, বড় টিমের সাথে বেশি খেলা Australia, Pakistan, India, South Africa, Sri Lanka, বড় বড় টিমের সাথে কিন্তু সবচেয়ে বেশি খেলা পড়ছে। চব্বিশটার মতো খেলা আছে বড় টিমের সাথে সাতাশ সাল পর্যন্ত, ছোট টিমের সাথে কিন্তু খুব কম আছে। তো কোনো ক্রমে যদি ধরেন আপনার কোনো ক্রমে যদি বড় টিমেরগুলোর সাথে প্রত্যেকটা ম্যাচে যদি হারে বা অন্য অন্য টিমগুলো যদি ভালো করে, চিন্তা করেন আজকে আফগানিস্তান কিন্তু তাদের ওডিআই র্যাঙ্কিং সাত নম্বরে গেছে। যে আফগানিস্তান চোখের সামনে ক্রিকেটে আবিষ্কৃত হলো, মানে ক্রিকেটে সেদিন আসলো ক্রিকেট খেলতে, যারা ঠিকঠাকভাবে ব্যাটে বল লাগাতে জানে না, যারা ঠিকঠাকভাবে ব্যাট ধরতে জানে না, তারা কিন্তু এখন ওয়ানডের বর্তমানে কিন্তু সাত নম্বর টিম। আর বাংলাদেশ হচ্ছে চব্বিশ বছর তারা ক্রিকেট খেলে দশ নম্বর টিম। তো একটা জিনিস চিন্তা করেন যে বাংলাদেশ যদি দুই হাজার সাতাশ বিশ্বকাপ না খেলতে পারে, লজ্জাটা কিরকম হবে এবং কতটা লজ্জার একটা কথা। আপনি একটা জিনিস চিন্তা করে দেখেন, এত বছর ক্রিকেট খেলে বাংলাদেশের আইসিসি ইভেন্টে কোনো রকমের কোনো অ্যাচিভমেন্ট নাই, কোনো একটা বড় টুর্নামেন্টে, এমনকি এশিয়া কাপ থেকে শুরু করে কোনো কিছুই, একমাত্র অনূর্ধ্ব উনিশের একটা বিশ্বকাপ ছাড়া বাংলাদেশের পুরো ক্রিকেটে কোনো একটা কিন্তু অর্জন বা কোনো কিছু নাই কিন্তু এখন পর্যন্ত। এটা লজ্জার বিষয় ভাই, বিশাল একটা লজ্জার বিষয়। এমনিতেই বাংলাদেশ ক্রিকেটের ব্র্যান্ড ভ্যালু কিন্তু এতটা নিচে নামছে যে ফুটবলেরটাই কিন্তু উপরে উঠছে, এখন নিচে নামছে। কারণ কাকে দেখে ক্রিকেট খেলা দেখতে যাবে মানুষ? আগে তো ধরেন সাকিব আল হাসান, মাশরাফি, তামিম ইকবাল, মুশফিকুর, মাহমুদুল্লাহ রিয়াদ, বড় বড় আইকনিক নাম ছিল, যেগুলোর জন্য কিন্তু মাঠে খেলা দেখতে যেত, কেউ না কেউ ম্যাচ ঘুরাই দিত। এখন কিন্তু ভাই ওরকম বড় প্লেয়ার নাই। আপনি যদি পুরো টিমের কন্ডিশনের দিকে তাকান ওয়ানডের, আপনি দেখেন কে সিনিয়র আছে, মেহেদী মিরাজ, লিটন দাস, নতুন করে এনামুল হক ঢুকছে, তারপরেও ইশাক মেহেদী, তারপরে রিশাদ হোসেন, মোস্তাফিজুর, সিনিয়র ওরকম তাদের মাশরাফি বা ধরেন তামিম সাকিবদের মতো এরকম জনপ্রিয়তা ধরে রাখার মতো কিন্তু নাই। যার জন্য ক্রিকেটের কিন্তু ভাই অলরেডি কিন্তু যে ফুটবলেরটা কিন্তু বেড়ে গেছে, ক্রিকেটেরটা কিন্তু অলরেডি কিন্তু কমে গেছে ব্র্যান্ড ভ্যালু, যেটা যেটার একটা কিন্তু সময় অনেক ব্র্যান্ড ভ্যালু ছিল বাংলাদেশ ক্রিকেটের। তো দেখেন সাতাশ বিশ্বকাপ যদি বাংলাদেশ না খেলতে পারে, খুবই লজ্জার একটা বিষয়। বিসিবির উচিত চুরি চামারি বাদ দিয়ে এখন থেকে এখন থেকে একটা ভালো কন্ডিশন নিয়ে, টিমটার একটা টিম প্ল্যানিং নিয়ে, ফারুককে কত আশা করে মানুষ বসাইছিল এবং তাকে ফুল দিয়ে বরণ করে নিয়েছিল যে পাপন চলে যাওয়ার পরে চোর মুক্ত হলো বিসিবি কি না হচ্ছে।
বড় জোর ফারুক ফারুক সাহেব কিন্তু বিসিবি বসে আছে। তো এখন পর্যন্ত যে রেজাল্ট তাতে তাই বোঝা যাচ্ছে পাপনের চেয়ে বড় চোর ফারুক আহমেদ। তো টোটালি যেটা আমি মনে করি যে সাতাশ বিশ্বকাপের জন্য এখনই প্ল্যানিং করা উচিত, ছাব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপ আছে সেটার জন্য প্ল্যানিং করা উচিত যে কিভাবে র্যাঙ্কটা বাড়ানো যাবে, র্যাঙ্কিংটা বাড়ানো যাবে। নয়তো বাংলাদেশের ক্রিকেট এতটা অধপতন হবে আপনি চিন্তা কল্পনাও করতে পারবেন না। বেস্ট অফ লাক, ভালো থাকুন, সালাম আলাইকুম।